আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে জুম্মা মুবারক। আজকে শুক্রবার, তো চলে যাচ্ছি আজকে মসজিদে নামাজ পড়ার জন্য। ভাবলাম একটা ভিডিও শুট করে যাই, দেখি কি অবস্থা। তো সবাই সাথে থাকবেন। এই চলে আসলাম মসজিদে। মসজিদের ভিতরে এখন প্রবেশ করব। এখানে সবাই দাঁড়িয়ে আছে ভিতরে জায়গা না পেয়ে। আমি এখন এখানে জায়নামাজটা রাখবো, রেখে অজুটা করে তারপর দোতলায় উঠলাম। এখন উঠে দেখি হঠাৎ বাচ্চারা এখন দুষ্টামি করতেছে। যেমন ওরা সামনের দিকে একটু আসলেই ওরা সিঁড়ি দিয়ে উঠতে পারে দোতলায়, কিন্তু ওরা আসবে না, না এসে এই বেয়ে বেয়ে উঠতেছে। আসলে এখান থেকে যদি পড়ে যায় হাত পা ভাঙার ইয়ে আছে। তাও একটু আগায়া গেলাম, ভাবলাম ওদেরকে নিষেধ করব এরকম না করার জন্য। ওরা খুবই দুষ্টুমি করতেছে। তো পাশের থেকে একজন ভাই ওদেরকে ধমক দেওয়ার কারণে ওরা আসলে পরে চলে গেছে।
এদিকে তো পড়ে দেওয়া।
এই যে ভাইটা ধমক দিল, দেওয়ার কারণে ওরা চলে গেছে।
ওইদিকে আসো, গিয়ে ঘুরে আসো।
আমার অবশ্যই দেওয়া লাগে নাই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।